দুই হাজার তিন সালে এমন দিনে তৎকালীন উগ্রবাদীদের গুলিতে তেলিয়ামুড়া বড়লুঙ্গা মৃত্যু হয়েছিল ষোলো জনের। বীভৎস এই ঘটনায় মৃতদের চার পরিবারের সদস্যদের কপালে আজও জুটেনি সরকারি সহযোগিতা। সরকারি সহযোগিতা না পেলেও বাইশ বছর আগে ঘটে যাওয়া ঘটনার কথা মনে পড়লে আজও যেন শিউরে ওঠেন পরিবারের লোকেরা।
চোদ্দই আগস্ট এই অভিশপ্ত দিনটি আসলে ষোলোটি তাজা প্রাণ হারানোর ব্যথায় কাঁদে গোটা এলাকা। আজও স্বজনহারা বন্ধুহারা গ্রামবাসীরা ভুলতে পারে না চোদ্দই আগস্টের রাত সাড়ে নটায় নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা। ঘর বাড়ি ভিটেমাটি ছেড়ে চলে এসেছে প্রত্যেকটি পরিবার। আজও তারা বাতাসে সে বারুদ ও রক্তের গন্ধ অনুভব করে। ঘটনাটা আজকের নয়, এই ঘটনা দুই হাজার তিন সালে চোদ্দই আগস্ট বৃহস্পতিবার ঠিক রাত আনুমানিক সাড়ে নটায়। দুই হাজার তিন সালে চোদ্দই আগস্ট বৃহস্পতিবার তেলিয়ামুড়ার বড়লুঙ্গা এলাকার ষোলো জন গ্রামবাসী উগ্রপন্থীদের হাতে একসঙ্গে মারা গিয়েছিল। সে অভিশপ্ত রাতের কথা ভুলতে পারেনি ওই এলাকার এলাকাবাসী সহ তাদের পরিবারের লোকজন। এখনো এই অভিশপ্ত সন্ধ্যা রাতের কথা মনে পড়লে এখনো তাদের গা শিউরে ওঠে। আজও ঠাকুরচাঁদ বিশ্বাস, স্বপন বিশ্বাস, রাজমোহন সরকার এবং রবীন্দ্র বিশ্বাসে বেঁচে থাকা পরিবারের লোকেরা চোদ্দই আগস্টের দিন শুনলে বারুদ আর রক্তের গন্ধ ভুলতে পারে না তারা। তেলিয়ামুড়া শহর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে বড়লুঙ্গা এলাকা একটা সময় কৃষি প্রধান এলাকা বলে বিবেচিত ছিল ওই এলাকাটি, কিন্তু বর্তমানে কেউই থাকে না ওই এলাকায়। উল্লেখ্য, চোদ্দই আগস্ট রাত তখন প্রায় স্বাধীনতা দিবসের আগের দিন সাড়ে নটা। এই এলাকায় তথা বড়লুঙ্গা এলাকায় সেই সময় বাঙালি অংশের মানুষেরা বসবাস করত, কিন্তু সেই সময় এনএলএফটি জঙ্গি বাহিনী আক্রমণ চালায় ওই এলাকায়। ফলে সেই অভিশপ্ত রাত ওই এলাকার চার পরিবারের ষোলো জন তরতাজা প্রাণ উগ্রপন্থীর গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছিল। কিন্তু এই চার পরিবারে বেঁচে থাকা সদস্যরা বিগত বাইশ বছরে কোনো প্রকার সরকারি সাহায্য সহযোগিতা তাদের কপালে জুটেনি। কিন্তু বর্তমানে বিজেপি সরকারের আমলে বিশেষ করে যমুনা সরকারকে প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর দেওয়া হয়েছে, বৃদ্ধ ভাতা দেওয়া হয়েছে এবং অন্য পরিবারগুলিকে মধ্যকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত থেকে সরকারি সুযোগ সুবিধাগুলি পৌঁছে দেওয়া হচ্ছে এবং আগামী দিনও এটা জারি থাকবে। কেননা দুই হাজার তিন সালের চোদ্দই আগস্ট দিনটি ছিল এলাকাবাসীর কাছে বিভীষিকাময়ের মতো।
চোদ্দ আগস্ট তখন গন্ডগোল হয়েছে, তোমার উগ্রবাদী আইয়া সব সব মানুষ ফেলাই গেছে। চার বাড়ির চার পরিবারের ষোলো জন লোক গুলিয়ে ফেলাই দিয়া তারা
কোন সাল আছিল ওটা?
যা কি সাল ক্ষতি
আচ্ছা, মানে আপনার কি আত্মীয় স্বজন কেউ আসিল?
সবাই তাতে সবাই,
মানে আপনার আত্মীয় স্বজন সবাই যারা মারা গেছে,
হ্যাঁ সবাই সব মানুষ আমরা একই পরিবারের।
আপনার কি আসলো সম্পর্কে, আপনার কি লাগতো?
আমার বাবা, আমার ভাই, আমার ভাই বউ, বাতিজি, এলো চারজন।
আচ্ছা।
আপন বোন জামাই, বোন, বোনের ঘরে তিনজন বাচ্চা, এলো পাঁচজন। এরপরে আপন পিসিত ভাই, পিসি, পিসিত ভাইয়ের বউ, পিসিত বাতি, পিসিত ভাইয়ের ঘরে বাতিজি, এরা হইলো চারজন, হইলো তেরো জন। এরপরে আপন কুড়াতো বোন, তার বাচ্চা হইলো তিনজন, হইলো ষোলো জন মোট।
আহ, তারা কয়েকজনের নাম কি মনে আছে নি যারা মারা গেছে?
আছে।
কি নাম তারা?
রাজমোহন সরকার, এরপরে বিনোদ সরকার, শিবানী সরকার, কমলা সরকার, তারপরে বঞ্জামের নাম তাহসান বিশ্বাস, বোনের নাম বাসনা বিশ্বাস, এরপরে রঞ্জিত বিশ্বাস, তারপরে প্রসেনজিৎ বিশ্বাস, এরপরে এই ইদির নাম কইতে, এরপরে দিল রবীন্দ্র বিশ্বাস, এরপর রানীমালা বিশ্বাস, আর দুজনের নাম কইতে না। তারপরে আর হইল জরনা বিশ্বাস, এই নাম কইতে।
আচ্ছা, এই যে ঘটনাটা হয়েছিল ওই দিনকে মানে আপনারা কি শূন্য এখানে আইসলেন বা কি দেখছিলেন?
আমরা শুনছি বাড়ির থেকে যে গুলি আওয়াজ দিতেছে, উপরে দা মাথার উপরে গুলি দিতেছে। তাহলে আমরা বলি লাগিয়েছে গন্ডগোল মতো গুলি আওয়াজ যাইতেছে, গুলি আইতেও আছে, আমরা মাথার উপরে যাইতেছে। তারপরে এই যখন এটা শ্রমটা শেষ হয়েছে, তারপরে একটা নতুন নতুন একটা গাড়ি আছে মংলার বাড়ি, গাড়িটা সার করছে পরে হেরা ভাবতে যে আইতেছে, এই ফাঁকা তারা চলছে যাইতেছে গা। এরপরে এই গাড়িটা সার করছে পরে আমরা মানুষ অনেক মানুষে আগায় আয়া দেখি বঞ্জামের বাড়ি বড় বড় আসি পরে তারা দেখছি অনেক উজানে তারা টাং টুং সন্দক টুন্দক ভাঙছে, ভাঙা তারপরে তো তারা যাইতেছে। আর আমরা বঞ্জামের বাড়িতে চুপ করে খারিয়েছি।
এটা কার বাড়ি আসলো?
বঞ্জামের বাড়ি।
কি নাম তোমার?
তাহসান বিশ্বাস।
এ তাইনের বাড়ি না?
হ্যাঁ।
আচ্ছা, এইখানে তো এখনো গুলির দাগ টাগ আছে।
আছে, না, গুলি দাগ
হ্যাঁ, এর মধ্যেই গুলি করা হয়েছিল।
গুলি করছে। আর ঘরের দরজা ভেঙে তো একটা বালতি ভাঙছে পিছে দা, সামনে দরজা ভাঙতেছে না, পিছে দা সারাইয়া দেখাইয়া বাইয়া ঘরে গিয়া মায়া গুলিছে, গুলিয়ে বাড়ির সব এমনি মার দূর কুবাইয়া সবাই কাছে না, শুধু গুলিয়ে মারছে।
Bureau report, search India T N N.